তো গাইস, আমরা এখন আছি বারুইপুরে, যাব সালেপুর, একটা জল পড়ার সমস্যা আছে, ওখানে দেখতে যাব। তো চলুন দেখা যাক কি সমস্যা। তো এটা লয়েডের 1.5 টন এসি আছে, তো এসিটাকে চালিয়ে দিয়েছি, দেখা যাক কোত্থেকে জলটা পড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে জলটা পড়ছে। তো জলটা যেটা পড়ছে এইখান থেকে জলটা টোপে টোপে পড়ছে। এই যে পাইপটা জয়েন করা হয়েছে, এখানে ব্ল্যাক টেপটা একটু ভালো করে মারা হয়নি, তাই জলটা এখান থেকে পড়ছে। এই কিছুক্ষণ পরে পরে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। দুটো পাইপ জয়েন করে ভালো করে টেপিং করে দেওয়ার পরে আমরা একটু জল ঢেলে দেখে নিচ্ছি যে আর কোথাও থেকে ওয়াটার লিকেজ হচ্ছে কি না। তো আপাতত দেখতে পাচ্ছেন, এরপরে আমরা মেশিনটিকে চালিয়ে দেখব। তো চলুন দেখা যাক। তো আমরা মেশিনটিকে চালিয়ে দিয়েছি, না মেশিনটি চলছে, ঠান্ডাও ভালো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কোথাও থেকে কোনো রকম জল পড়ছে না, এটা আগের একটা দাগ। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।